Good evening everyone. আজকে সোজাসুজি চলে এসেছি অফিস থেকে মিও আমোরে সুমির জন্মদিন উপলক্ষে কেক নিতে। আজকে সুমির পছন্দের যে যে কেকগুলো রয়েছে সেগুলো আমি চেষ্টা করছি নিয়ে যাওয়ার। যেরকম প্যাস্ট্রি ও বেশি ভালো পছন্দ ওর, সেগুলোই নেব।
গাইস, রাত বাজে এখন 12টা। মিও আমোরের থেকে সুমির জন্য কেক নিয়ে এসেছি। আমি আর ছেলে দুজন মিলে। বাবা, কি হবে এখন? কি হবে এটা? কি হবে বলো, বলো কি হবে? হ্যাপি এরম হবে, বলো বলো, হ্যাপি বার্থডে টু you হবে। হ্যাঁ, আমি আর ছেলে মিলে চুপি চুপি এখন এটাকে খুলে নিয়ে তারপরে যাব সুমির কাছে। তোমরা দেখে নাও, এই দেখো সুমির জন্য এই চারটে কেক আমি নিয়ে এসেছি। রাত্রিবেলা এখন ওকে উইশ করবো গিয়ে আমরা, তাই তো বাবা? কি উইশ করবে তো মাকে? মাকে উইশ করবে তো? ঠিক আছে, সাজানো হয়ে গেছে মোটামুটি। আমি আমার মতন করে সাজিয়েছি। আমি জানি না বাবা কীরকমভাবে সাজাতে হয়, আমি আমার মতন করে সাজিয়েছি। নিয়ে যাই। চ বাবা, চ চ চ চ চ। হ্যাপি টু you হবে, হ্যাপি হ্যাপি টু you হবে। দরজাটা, হ্যাঁ সুমি, happy birthday to you, happy birthday. এ নাও, এই কেকটা তোমার জন্য।
Thank you, thank you.
এই কেকগুলো আমি অফিস থেকে ফেরার পথে চুপি চুপি করে নিয়ে এসেছি।
Phone করেছো?
এই কেকটা তোমার জন্য। আমি আর ছেলে মিলে এটা প্ল্যান করে নিয়ে এসেছি।
তুই না বাবার সাথে শি করতে গেছিলি? হ্যাঁ।
না বল না, আমরা সি করতে যাইনি।
কি করব, কি করব, কি করব এটা?
ও বাবা, আগুন দেবো তো, এবার আগুন দিতে হবে তো। ওই নিয়ে বসে পড়ছে। এ দাঁড়া, এটা মায়ের বার্থডে বাবা আজকে। দাঁড়া বাবা,
শোনো, ফু দিচ্ছ? হ্যাপি বার্থডে টু you. আমার হয়ে আমার ছেলেই করে দিচ্ছে।
বাবা আরে দাঁড়া বাবা দাঁড়া।
টেস্টি মাম্মা, টেস্টি।
মাম্মাকে বলো আগে, মাম্মাকে বলো হ্যাপি বার্থডে। মাম্মাকে বলো happy birthday to you, happy birthday to you.
একটু বলো মা, happy birthday to you বলো বাবি। একটা পিক তোলো।
Happy birthday to you, happy birthday আমার Sumi, happy birthday to you.
Thank you so much. তুমি কোনটা খাবে বাবা? কোনটা খাবে?
ইয়ে, হাততালি হাততালি হাততালি।
এটা খাবে?
বাবা একটু হাততালি দাও।
এ না,
রাখো রাখো।
আচ্ছা নাখো নাখো তো, নাখবো, তুমি একটু নাও, একটু নাও মা, একটু টেস্ট করো।
Happy birthday.
Sonu একা একাই খাচ্ছে, আমাকে একটু দে বাবা।
ধরো, happy birthday Sumi.
Thank you, thank you. আমার সব কটা নষ্ট করে না বাবা।
বাবা, আরেকবার, আরেকবার বাবা, আরেকবার বাবা, আরেকবার মাকে খাওয়িয়ে দাও।
তুমি একটু নাও। দাও।
আরেকবার, আরেকবার, আরেকবার। ও বাবা,
একটু বলে দাও তো সবাইকে হ্যাপি বার্থডেটা একটু বলে দাও। এই যে বাবা, বাবা কি দেখাচ্ছে
বাবা বলো হ্যাপি বার্থডে টু you. ও এখন খেতে ব্যস্ত।
বলো আজকে কি মাম্মার কি আজকে? Happy to you. একটু বলে দাও তো ভালো করে হাততালি দিয়ে হ্যাপি টু ইউটা বলো, মুখে বলো হ্যাপি বার্থডে টু you বলো। বলতে বলছো না তো তুমি। রাত 12টা বাজে, এখন চকলেট খাচ্ছে বসে বসে।
মর্নিং গাইজ, কাল রাতে তো দেখলেই আমরা সেলিব্রেশন করলাম। কাল আমাদের ইনডোর আউটডোরের ফাউন্ডার সুমি, তার জন্মদিন, এবং কাল রাত থেকেই আমরা স্টার্ট করে দিয়েছি। চলো তাহলে আজকে একটা গেম খেলা যাক। সেই গেমটা থেকে আমরা সারাদিন এই গেমটা খেলবো আজকে, ঠিক আছে? যে কোনো একটা চুজ করো। Green tea.
অর্ণব বানাচ্ছে আজকে চা। আজকে বউয়ের জন্য অর্ণব আজকে সারাদিন শেফ হয়ে গেছে নাকি সকাল থেকে? যে কিনা জল গরম করে খায় না, সে ও আজকে নিজে জল গরম করছে।
আজকে নিজে জল গরম করেছে। জল গরম করে খায় না বললে হবে না। না, তবে গ্রিন টি করাটা খুব ইজি, হ্যাঁ,
তাই না? সহজ না? ভুল হলো, মানে দেখে দেখে আগে তোমার সাথে কফিটা তোলা উচিত ছিল।
এই দেখো হয়ে গেল চা। এই দেখো কফিটা উঠলে, ওরে বাবা।
ঠাকুর, কফিটা উঠলেই ভালো হতো।
এই যে, এই দেখো আমি চা কি কত সুন্দর চা বানালাম। এ গ্রিন টি হয়ে গেল। গ্রিন টি আর সুমির পছন্দের bakery biscuit.
Feeling special madam, madam.
সকালবেলা নিজে করে খাই, আজকে বসে বসে খাচ্ছি। আমাদের মতো হাউস ওয়াইফদের, যারা আমরা 365 দিন কাজকর্ম সংসার সামলাই করি, একদিন আর দিন বসে খেতে সবারই ভালো লাগে বলো। শরীর টরীর খারাপ হলে তো সে বাড়িতে সবাই করে, কিন্তু হাজব্যান্ডের হাতের নিজের বার্থডে দিন একটা স্পেশাল ফিলিংস থাকে যে আজকে আমার জন্মদিন, আমি কিছু করব না, আমাকে নিয়ে মানে একটু সবাই ভাববে, আমাকে ভালোবাসবে। তো আজকে দেখো, একদিন অর্ণবকে মজার ছলে বলেছিলাম যে অনেক রিলস এরকম দেখি, আমি বলছি, দেখো কি ভালো লাগছে দেখতে রিলসগুলো, আমার বার্থডেতেও তুমি আমার সাথে এমন করবে। তো ও যে সেটা সিরিয়াসলি মানে মনে নিয়ে নেবে ব্যাপারটা আমি ভাবতে পারিনি। তো কালকে তো রাত্রেবেলা অফিস থেকে ফেরার পথে কেক এনে রেখেছিল, কখন মানে সেগুলো আমি রান্নাঘরে লুকিয়ে রেখেছিল, আমি জানতামও না। তো তারপর রাত্রেবেলা সেটা কাটিং হলো। না, আমি এমনি তো বড় কেক খুব একটা পছন্দ করি না, ও জানে যে আমি ওই এক রকম কেক খেতে ভালোবাসি না। আমার মনে হয় যেন ওই এক রকম কেক 3 দিন 4 দিন ধরে বড় করে এনে মানে কেটে কেটে খাওয়া ভালো লাগে না। তো ওরকম বিভিন্ন রকম থাকবে, আমার মাঝে মধ্যে এক একটা করে খাবো, সেটা ভালো লাগে, তাই জন্য ওরকম নিয়ে এসেছিল। আজকে সকাল সকাল চা, ভালো লাগছে। জানি না পরে কি আরো স্পেশাল প্ল্যান করেছে, তো দেখতে থাকো ভিডিও। আমিও সারপ্রাইজ একের পর এক হতে থাকি। তো চলো চাটা এনজয় করি। আর ও ভেতরে এখন আছে, তাই না কিছু হয়তো আবার প্ল্যান করছে।
চ্যালেঞ্জ is ready এবং সেকেন্ড গেম is ready. Sumi, যে কোনো একটা চুজ করো।
তোমার সাথে কঠিন কাজ চলে এসেছে, ইয়েস।
পাউরুটি ডিম পোচ।
দারুণ দারুণ ব্যাপার। তাহলে মিস্টার দাস পারে না এমন কোনো কাজ আছে? তোলা যায়, হ্যাঁ।
একটু গরম হোক নাকি? জয় মা, জয় মা, জয় মা।
সকাল সকাল অর্ণবের হাতের ব্রেকফাস্ট রেডি। তো চলো ব্রেকফাস্টটা এনজয় করি।
এবার খাওয়া দাওয়াটা তাহলে সিলেক্ট করে নেওয়া যাক। Chinese food. তো চলে এসেছি হাতারি রেস্টুরেন্টে, আমাদের সোদপুর হাতারি রেস্টুরেন্ট। এখানে টেস্ট করা হয়নি, খুলেছে অনেক দিন কিন্তু আমাদের আসা হয়নি। আজ সুমির বার্থডে উপলক্ষে আমরা আসলাম। চলো ভেতরে মেনুটা একবার দেখে নিই।
চলে এসেছে আমার পছন্দের নুডলস, যেটার মধ্যে রয়েছে এগ, পোর্ক, চিকেন, পর্ন থেকে আরম্ভ করে সব কিছু, একটা মিক্স নুডলস। তার সাথে নিয়েছিলাম আমরা একটু এগ ফ্রাইড রাইস, আর ছিল Mongolian chicken, Mongolian red wine chicken. পুরো চিকেনটা রেড ওয়াইন দিয়ে তৈরি করা হয়েছিল, অসম্ভব সুন্দর ছিল খেতে। হাতারিতে এই ফার্স্ট টাইম আমরা খাচ্ছি, তো খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই ভীষণ সুন্দর ছিল।
নাও সুমি, একটা নাও। জুয়েলারি।
অর্ণবের চিরকুটে উঠেছে জুয়েলারি। যদিও ও আমার বার্থডেতেই আমাকে জিজ্ঞাসা করেছিল আমার গিফটের কি দরকার আছে, তাই আমি বলছিলাম ঘড়ি বা জুয়েলারি যে কোনো একটা কিছুই হলে হবে, তো জুয়েলারি উঠেছে।
খুব কষ্ট করে বলতে হচ্ছে, তুলেছে জুয়েলারি। চলে এসেছি প্ল্যানেটে বিমতিরামে আমরা এখন। হ্যাঁ, বিমতিরামে চলে।
আজ অর্ণবের থেকে গোল্ডের কিছু কালেকশন নেব না, ফেসবুকে খালি দেখি বি মতিরামের অ্যাড, তো আজ চলে এসেছি সিলভার জুয়েলারি নিতে বি মতিরামে। শাশুড়ি মা আমাকে বিয়েতে গোল্ডেন নোয়া দিয়েছে, তো সেটা এতটাই বড় আর ওই অনেকটা ব্রেসলেটের মতন দেখে আমার হাতে আমার সবসময় পরা হয়ে ওঠে না, এমনিতে আমি হাতে কিছু হেভি জুয়েলারি রাখতে পারি না, তাই আজকের গিফট হিসাবে এটা।
শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম, কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে। এই যে এটা রাখবো।
জন্মদিনের দিনকারকে বাড়তি পাওনা কলকাতার রাস্তায়, মানে ফাঁকা রাস্তায় অর্ণবের সাথে অর্ণবের গলার গান শুনতে শুনতে যাওয়া, জন্মদিনের এটা আরেকটা টেস্ট, তাই তো?
একদম তাই।
আজকের বার্থডেটা আমার সত্যিই খুব ভালো কাটলো। স্বর্ণাভকে তো রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়ার পরে মায়ের কাছে রেখে এসেছিলাম, ও দুপুরে ঘুমিয়ে পড়ছিল বলে। তো এখন যাবো রাত্রেবেলা মায়ের বাড়িতে, মা আমার জন্য কি অ্যারেঞ্জ করেছে সেটা দেখবো। আজকের ফিলিং স্পেশাল স্পেশাল সকাল থেকে চলছে, দারুণ এনজয় করছি আমি। এসপ্ল্যানেড থেকে ফেরার পথে অর্ণব আমাকে জিজ্ঞাসা করলো যে জন্মদিনে গিফট, ঘোরা, খাওয়া দাওয়া সবই হলো সুমি, তো কোনো ঠাকুরের মন্দিরে দর্শন করা হলো না, তো চলো তোমাকে তাহলে এখান থেকে ফেরার পথে রাস্তা দিয়ে নিয়ে যাব না, গঙ্গার পাড়ের রাস্তাটা দিয়ে নিয়ে যাব। তো ওই দিকের রাস্তাটা এমনিতেও খুব যানজটপূর্ণ হয়, তো আমরা গঙ্গার হাওয়া খেতে খেতে গঙ্গার পাড় থেকে বাবা ভূতনাথের মন্দিরে চলে আসলাম বাবা ভূতনাথকে দর্শন করতে। তো আমি ভাবতে পারিনি জন্মদিনের দিনকারকে আমার এটাও একটা আক্ষেপ ছিল যে প্রতি বছর জন্মদিনে ছোটোবেলা থেকেই বাবার সাথে মন্দিরে গিয়ে শুরু করি, তো আজকে হয়নি কোনো কারণে, তো এতটা সামনে থেকে বাবার দর্শন পাবো। ঘুরে ঠুরে কেনাকাটা করে অর্ণবের সাথে চলে এসেছি মায়ের বাড়িতে। জন্মদিনের লাস্ট পার্ট, মায়ের হাতের খাবার। মায়ের হাতের খাওয়া ছাড়া জন্মদিন ইনকমপ্লিট। তো চলো দেখো রাত্রেবেলা মা কি আয়োজন করেছে। স্বর্ণাভ তো এতক্ষণ জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছে নানি আর দাদুকে। চলো দেখি মা কি আয়োজন করেছে রাতের। মায়ের হাতের ফ্রাইড রাইস, যেটা আমার ভীষণ পছন্দের খাবার।
আরে হাত দিন না।
আর এদিকে এটা কি মা, চিকেনের এটা কি প্রিপারেশন?
এটা রেজালা।
চিকেন রেজালা। বাহ, মা মনে হয় এটা ফার্স্ট টাইম বানিয়েছে, আমি কিন্তু কোনোদিনও মায়ের হাতে এটা খাইনি। আর এখানে গুড়ের পায়েস, আর স্বর্ণাবাবু সেখানে খাচ্ছে ফ্রাইড রাইস। ভালো হয়েছে? কেমন হয়েছে? ও হেভি হয়েছে নাকি? তাহলে
রাত এখন বাজছে প্রায় 11:30, 11:45। শ্বশুর বাড়ির থেকে বেরোলাম।
জন্মদিন পর্ব শেষ নাকি?
আমাদের জন্মদিন পর্বটা শেষ হয়ে গেল এবং আজকের দিনটা খুবই ভালো কাটালাম। সুমি, তোমার কেমন কাটলো আজকের দিনটা?
ভীষণ ভালো, ভীষণ ভালো। মানে সারাদিন ধরে সারপ্রাইজ, এত রকম আনন্দে কেটেছে, মানে সত্যি আমার বলার ভাষা নেই। খুব ভালো কেটেছে, খুব ভালো। আমি প্রতি বছরই ভালো কাটে আমার, অন্য কিছু না কিছু ভালো আমার জন্য অ্যারেঞ্জ করে, নয় বাইরে নয় বাড়িতে। আর মা তো আছেই সারা জীবন, সারা
এন্ডিংটা কিন্তু আমাদের মা কিন্তু খুব ভালো এন্ডিংটা করলো। ফ্রাইড রাইস আর চিকেন রেজালা করেছিল, অসম্ভব সুন্দর হয়েছে খেতে।
মা এখন এসেছে আমাদেরকে বাই বাই জানাতে।
টাটা।
আবার খেয়ে আবার বোচকা ভরে নিয়ে নিয়েছি।
তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে, অবশ্যই তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে আমাদের ব্লগে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
না না, ওরা কিছু খায়নি, ওর জন্য নিয়ে গেল, কিচ্ছু খায়নি, হোটেলে গিয়ে খাইয়েছে।
কিছু খারাপ লাগলেও কমেন্ট করো, ভালো লাগলেও করো। Thank you, good night, bye.
ওরাটাই।